তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো পঁচাশি জুন। নরেন্দ্র ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজ সন্ধ্যার পর ঠাকুরের কলিকাতায় যাইবার কথা আছে। ঝাউতলা থেকে ফিরিবার সময় মাস্টারকে বলিতেছেন, তাই তো, কার গাড়িতে যাই? সন্ধ্যা হইয়াছে, ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালা হইল ও ধুনা দেওয়া হইতেছে। ঠাকুর বাড়িতে সব স্থানে ফরাস আলো জ্বালাইয়া দিল, রসন চৌকি বাজিতেছে। এবার দ্বাদশ শিব মন্দিরে বিষ্ণু ঘরে ও কালী ঘরে আরতি হইবে। ছোট খাটটিতে বসিয়া ঠাকুরদের নাম কীর্তনান্তর ঠাকুর শ্রীরামকৃষ্ণ মার ধ্যান করিতেছেন। আরতি হইয়া গেল। কিয়ৎক্ষণ পরে ঠাকুর এদিক ওদিক ঘরে পায়চারি করিতেছেন ও ভক্তদের সঙ্গে মাঝে মাঝে কথা কহিতেছেন, আর কলিকাতায় যাইবার জন্য মাস্টারের সঙ্গে পরামর্শ করিতেছেন। এমন সময় নরেন্দ্র আসিয়া উপস্থিত, সঙ্গে শরৎ ও আরও দুই একটি ছোকরা। তাহারা আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। নরেন্দ্রকে দেখিয়া ঠাকুরের স্নেহ উথলিয়া পড়িল, যেমন কচি ছেলেকে আদর করে। ঠাকুর নরেন্দ্র মুখে হাত দিয়া আদর করিতে লাগিলেন ও স্নেহপূর্ণ স্বরে বলিলেন, তুমি এসেছ? ঘরের মধ্যে পশ্চিমার্শ হইয়া ঠাকুর দাঁড়াইয়া আছেন। নরেন্দ্র ও আর কয়টি ছোকরা ঠাকুরকে প্রণাম করিয়া পূর্বাশ্ব হইয়া তাহার সম্মুখে কথা কহিতেছেন। ঠাকুর মাস্টারের দিকে মুখ ফিরাইয়া বলিতেছেন, নরেন্দ্র এসেছে, আর যাওয়া যায়? লোক দিয়ে নরেন্দ্রকে ডেকে পাঠিয়েছিলাম, আর যাওয়া যায় কি বলো? মাস্টার, যে আজ্ঞা, আজ তবে থাক। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা কাল যাব, হয় নৌকায় নয় গাড়িতে। অন্যান্য ভক্তদের প্রতি, তোমরা তবে এসো, আজ রাত হলো। ভক্তরা সকলে একে একে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।